এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আসসালামু আলাইকুম ভাই বেরাদার, কি খবর সবার? দর্শক, আপনারা ইতিমধ্যে একটি খবর সবাই জেনে গেছেন, ঝিনাইদহের এমপি আনার সাহেবকে হত্যা করা হয়েছে এবং তাকে হত্যা করে তার লাশ কয়েক হাজার টুকরা করেছে খুনিরা, এবং সেই লাশের মাংসতে আপনার হলুদ মিশিয়ে যেখানে সেখানে ফেলে দিয়েছে খুনিরা। এখন কথা হয়েছে কি, তার মৃত্যুতে জামায়াত এবং বিএনপির ভাইরা খুবই খুশি, এবং বিশেষ করে দেখলাম যে জামায়াত ইসলাম এবং শিবিরের ভাইরা অত্যন্ত খুশি। তো জামায়াত শিবিরের ভাইদের খুশি হওয়ার একটি কারণ আছে, সে ঘটনাটা আমি বলি আপনাদেরকে। তো কাহিনী হয়েছে কি, ঝিনাইদহের কোনো একটি শিবিরের ছেলেকে এমপি আনার সাহেব কিডন্যাপ করেছিলেন। আমি মানে একটু শোনা ঘটনা আপনাদেরকে বলতেছি। তো কিডন্যাপ করার পর যখন ওই ছেলের মা বাবা জানলেন যে এমপি আনার সাহেব তার ছেলেকে কিডন্যাপ করেছে, তখন আপনার ওই ছেলের মা বাবা ওই আশেপাশে এলাকার 300 মানুষ নিয়ে এমপি আনার সাহেবের বাড়িতে এসেছিলেন যে স্যার, আমার ছেলে ভুল করে ফেলেছে, আমার ছেলে আর কোনোদিন শিবির করবে না, আমার ছেলে প্রয়োজন আওয়ামী লীগ করবে, এরপর আমার ছেলেকে আপনি ছেড়ে দেন। তো তখন এমপি আনার সাহেব জবাবে বলেছিলেন তার মাকে যে তোদের ছেলের কেন আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করার কি লোকের অভাব পড়ছে? যাই হোক, তারা অনেক আকুতি মিনতি করছে, এরপরও মানে তার ছেলেকে ফিরিয়ে দেয় নাই। তো এর 10 থেকে 12 দিন পর ওই ছেলের লাশ পাওয়া গেছে আপনার কোনো এক জায়গায় মেরে আর কি ফেলে রাখছে। তা মেরে ফেলে রাখছে ভালো কথা, এবং তার দুইটা চোখ উপড়িয়ে ফেলেছিল ওই ছেলেটির। এখন কথা হয়েছে কি ভাই, ওই ছেলের মা চিৎকার করে চেঁচামেচি করে কান্নাকাটি করতেছে আর অভিশাপ দিতেছে যে আমার ছেলের মারছে মারছে, যাক সমস্যা নাই, কিন্তু আমার ছেলের চোখ কেন উপড়ায় ফেলাইলো? এভাবে আর কি মানে তিনি কান্নাকাটি করছেন এবং যে কোনো একটা অভিশাপ দিচ্ছেন। যাই হোক, এই হলো অবস্থা। এবং আজকে আমাকে বিএনপির একজন বড় একজন নেতা আমাকে বললেন যে ভাই, ঝিনাইদহের প্রায় 15 থেকে 16 জন বিএনপি নেতাকর্মীর মৃত্যুর পিছনে এমপি আনার সাহেবের হাত আছে। আমি ভাই শুনলাম, আপনাদেরকে বললাম। যাক দর্শক, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, হয়তো তিনি কিছু মানুষের কাছে ভালো, কিছু মানুষের কাছে খারাপ, রাজনৈতিক কারণে হতে পারে। যাক দর্শক, অত কথা আমি বলবো না। তো একটা কথা বলতে চাই শেষ পর্যায়ে এসে যে এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। মানে এমন কিছু মানে করতে হবে, এমন কিছু করা যাবে না যে তোমার মৃত্যুর পরে মানুষ তোমার জন্য হাসে আর তুমি কাঁদতে কাঁদতে কবরে চলে যাও, আর কবরে বাদাম সাইজ খাও। হ্যাঁ, এমন কিছু করতে হয় মানুষ তোমার জন্য কাঁদবে, কিন্তু তুমি হাসি মুখে কবরে চলে যাও, আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। এই হলো অবস্থা। এক দর্শক, কত কথা আমি বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত কি করে যাবেন ভাই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।